আমাদের সকলের চারণ ভূমি এই সিলেট জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দিন বাংলাদেশ জামাত ইসলামী সিলেট জেলা দক্ষিণ শাখার সম্মানিত আমির সিলেট জেলা তো এখন আমরা আলহামদুলিল্লাহ আমরা জাতীয়ভাবে ঐক্য চাচ্ছি জেলা এক হয়ে গেছে সিলেট জেলা সম্মানিত আমির যেনাব মলানা হাবিবুর রহমান মঞ্চে বসা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আঞ্চলিক এবং স্থানীয় দায়িত্বশীল নেতৃবৃন্দ সম্মানিত কর্মীর ভাইয়েরা আল্লাহ শুক্রিয়া দেখা করছি যে তিনি আমাদেরকে উন্মুক্ত পরিবেশে এই বিশাল সামিয়ানার নিচে আজকে একত্রিত বার্তা অভিজ্ঞান করেছেন আলহামদুলিল্লাহ আজ থেকে ছ মাস এক বছর আগে যা আমরা কল্পনা করতে পারিনি আল্লাহ তালার একান্ত মেহের বাণীতে আজকে তা বাস্তবে পরিণত হয়েছে সারা বাংলাদেশে আনাচে কানাচে মানুষ এখন স্বস্তির সাথে শ্বাস নিতে পারছে এখন মানুষকে আর দামের খেতে মশার এটা নিয়ে ঘুমাতে হয় না সারা রাত জেগে জেগে দুর্বৃত্তদেরকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে হয় না এখন আর জেলে যাওয়া সাত সেই অনিশেষ মিছিল এখন দেখতে হয় না এখন এই বাংলাদেশে রক্তের গুলি কেলা এখন আর চলে না আলহামদুলিল্লাহ সব কিছু আল্লাহ আমরা যা কল্পনাও করিনি আল্লাহ তার সেই পরিকল্পনাই বাস্তবায়ন করেছেন আল্লাহ করার পাশাপাশি এদেশের আপামর জনগণ প্রবাসে অবস্থানরত আমাদের দেশের সম্মানিত সন্তানগণ যারা আছেন তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি সালের আঠাইশে অক্টোবর লগি বইটার তাণ্ডব দিয়ে মানুষ খুন করে আওয়ামী লীগ জানান দিয়েছিল তারা ভবিষ্যতে ক্ষমতায় গেলে এরকম মানুষ খুন করবে সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল দীর্ঘ সাড়ে সতেরো বছর আর পথে উঠতে পারেনি অবশেষে আল্লাহ তালার একান্ত মেহরবানিতে চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশ আবার তার পথ ফিরে পেয়েছে কিন্তু এই দীর্ঘ পথ পরিক্রমায় অসংখ্য বনি আদমকে রক্ত দিতে হয়েছে জীবন দিতে হয়েছে আমাদের মাতার তাজ শীর্ষ এগারো দায়িত্বশীলকে তারা খুন করেছে কাউকে দিয়েছে ফাঁসি আর কাউকে জেলের ভিতরে তারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে একজন কেবল আমাদের মধ্যে এখনো বেঁচে আছেন কষ্ট যন্ত্রণা দুঃখ ব্যথা নেই তিনি হচ্ছেন আমাদের প্রিয় সম্মানিত ভাই আমাদের বিশ্বাস ছিল আল্লাহ তার এই বান্দাকে বাঁচিয়ে রেখেছেন বাংলাদেশকে ভালো কিছু দেখানোর জন্য নতুন কিছু দেখানোর জন্য আমরা সেই নতুন এবং ভালো কিছু দেখার প্রস্তুতি নিয়েছি এবং আদালতের ন্যূনতম বিচার পেলে তিনি নির্দোষ প্রমাণিত হয়ে আপনাদের বুকে ফিরে আসবেন ইনশাআল্লাহ আমরা আশা করছি অতি তাড়াতাড়ি তিনি ফিরে আসবেন মহান রবের দরবারে দোয়া করে আল্লাহ তাকে তাইব হায়াত দান করুন আল্লাহ রবুল আলমী তাকে সুস্থতার সাথে রাখুন একটি নাদুস নদুস সুস্থ মানুষ আজকে তিনি শুকনো হয়ে তিন বাঘের এক ভাগ হয়ে গিয়েছে তারপর এতটাই মানসিক এবং শারীরিক জুলুম করা হয়েছে দুই মাস দশ দিন একই জেলে ছিলাম কিন্তু জেলে থাকা অবস্থায় তার মুখখানি আমাকে দেখতে দেওয়া হয়নি তার সাথে পাশা নির্দয় আচরণ করা হচ্ছে এখন হয়তো বা কিছুটা সেই পাশার নির্দয়া আচরণ বন্ধ থেকেছে কিন্তু তারপরেও তিনি জেলের অন্ধকার প্রকুষ্ঠে আছে আপনারা দোয়া করুন অতি আল্লাহ যেন আমাদের বুকে তাকে ফিরিয়ে দেন আমাদের শহীদ নেতৃবৃন্দার রক্ত অসংখ্য সহকর্মীর রক্ত এদেশের বিরোধী দলের মজলুম কর্মীদের রক্ত নেতাদের রক্ত সাধারণ মানুষের রক্ত আর দেশপাশের চোখের হয় আল্লাহ কবুল করেছে রবের করে এইটুকু মেহরবানি যখন করেছ তখন এই দেশবাসীর উপরে তুমি পুরাটাই মেহরবানি এই দেশকে স্থায়ী শান্তির দিকে তুমি এগিয়ে নিয়ে যাও আর স্থায়ী শান্তি আমাদের সবাই আমরা যেন ওই শান্তির বাংলাদেশ বিনির্মাণে একটা মানবিক বাংলাদেশ বিনির্মাণে আমরা যেন অবদান রাখতে পারি আলহামদুলিল্লাহ একটাই সংগঠন সবাই স্বীকার করতে বাধ্য কোন অপশক্তি তাদের সামনে এই সংগঠনের মাথা নত করাতে পারেনি হ্যাঁ আমরা বারবার মাথা করেছি আমাদের মাবুদের দরবারে করতেই থাকবো কিন্তু কোন অপশক্তির কাছে ইনশাআল্লাহ আগামীতে আমরা মাথা মতো করব দেশে বিদেশি অনেক ষড়যন্ত্র চক্রান্ত হয়েছে এই সংগঠনের বিরুদ্ধে আমাদের কর্মীরা সীমাহীন ধরতে বলেছে এত বড় ক্ষতি অন্য কোন সংগঠনের বাংলাদেশে হয়নি যত বড় ক্ষতি হয়েছে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র এই সকল ক্ষতির ক্ষত আমাদের অন্তরে ছিল সেই ক্ষত ছিন্ন বহন করে আগস্টের পাঁচ তারিখ যখন পরিবর্তন আসলো আমরা সারা বাংলাদেশে প্রিয় সহকর্মীদেরকে এবং দেশবাসীদেরকে আহ্বান জানিয়েছিলাম শান্ত থাকুন ধৈর্য ধরুন প্রিয় দেশকে গড়তে সাহায্য করুন আলহামদুলিল্লাহ বাংলাদেশ শান্ত থেকেছে ধৈর্য ধরেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তৎকালীন মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন একবার নয় বারবার তার দলীয় কর্মীদেরকে ভয় দেখা আরো পাশান হওয়ার জন্য উস্কানি দিতে গিয়ে বলেছিলেন তোমরা যদি ক্ষমতা থেকে চলে যাও তাহলে ক্ষমতা হারানো মাথায় তোমাদের পাঁচ লক্ষ লোককে ওরা খুন করবে একথা তিনি বলেননি বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে তোমরা পাগল হতে পারো তোমরা ক্ষমতার নেশায় অন্ধ হতে পারো তোমরা দায়িত্ব জ্ঞানহীন পাশবিক চরিত্রের হতে পারো কিন্তু বাংলাদেশের মানুষ দায়িত্ব জ্ঞানহীন নয় পাঁচ লক্ষর কোন প্রশ্নই আসে না দুই দিনের মধ্যে পাঁচজন মানুষকে কেউ খুন করে নেয় জনগণের এই ধৈর্য মানুষের প্রতি এই দায়বোধ দেশের প্রতি এই ভালোবাসা একটা মহলের এখন সহ্য হচ্ছে না তারা চেয়েছিল রক্তের পদ্মা গঙ্গা যমুনা সুরমা বয়ে যা তাহলে তাদের রাজনীতি আবার জমে উঠবে দেশে বিদেশে এটা না হওয়ার কারণে এখন এখন তারা অশান্তিতে আছে দেশের বিরুদ্ধে মিথ্যা প্রবাকাণ্ডা করছে দেশ থেকে করছে বিদেশ থেকে করছে দেশের মর্যাদা ক্ষুণ্ণ করার জন্য মিথ্যা গল্প সাজিয়ে বিদেশি বন্ধুদেরকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে অবশ্য পদে পদে তাদের সমস্ত ষড়যন্ত্র শয়তানি ধরে পড়ে যাচ্ছে মানুষ এখন ঘুমে নয় সজাগ আর এই জাতি বিশেষ ভাবে তারা বিশেষভাবে অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়ার জন্য দফায় দফায় অনেক কাণ্ড ঘটিয়েছে তারা জুডিশিয়াল কু করতে চেয়েছিল আল্লাহ ব্যক্ত করে দিয়েছে তারা আনসার কাণ্ড ঘটিয়ে কু করতেছিল আল্লাহ ব্যক্ত করে দিয়েছে তারা চাকরি কাণ্ড নিয়ে আল্লাহ ব্যর্থ করে দিয়েছে এরপরে তারা নিয়ে আল্লাহ উল্টো ব্যর্থ করে দিয়েছে লোকেরা একজন আইনজীবীকে খুন করলো প্রকাশ্য দিবালু ত্রিফলা দিয়ে কুপিয়ে কুপিয়ে এতটাই তার চেহারা বিকৃত করে দেওয়া হয়েছিল তার পরিবারের কাউকে তার ইন্তালের পর তার চেহারা দেখতে দেওয়া হয়নি কারণ এই চেহারা দেখে তারা স্থির থাকতে পারবেন না কষ্টে তারা ভেঙে পড়বেন এমনকি এর চাইতে বড় কোনো অ্যাক্সিডেন্ট কার হয়ে যেতে পারে এই জন্য তার বাবাকে পর্যন্ত তার চেহারাটা দেখতে দেওয়া হয়নি কত নির্মম তাকে খুন করা হয়েছে ইসলামিক মানুষ বিশেষ করে মুসলমানদেরকে উস্কানি দেওয়া হয়েছিল তোমরাও কিছু করো আমরা তখন সাথে সাথেই তাদেরকে অনুরোধ করেছিলাম শান্ত থাকুন এবং মাঠ নিচেদের নিয়ন্ত্রণে রাখুন আলহামদুলিল্লাহ দুটাই হয়েছে তারা শান্তও থেকেছেন মাঠও নিয়ন্ত্রণে রেখেছে ওরা এখন গর্তে ঢুকেছে খুনিরা কিন্তু তাদেরকে বিদেশ থেকে বাতাস দেওয়া হচ্ছে আমরা ধন্যবাদ জানাই এই দেশের বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী বাইদের তারা তাদের বিবেকের জায়গা থেকে প্রতিবাদ করে বলছেন আমরা শান্তিতে আছি তোমরা আমাদের শান্তির উপর আঘাত দিও না আমাদেরকে শান্তিতে থাকতে যাও ভারতকে তারা বলেছে আমাদেরকে দিয়ে আর খেলো না বহু খেলা তোমরা খেলেছো এখন তোমরা শান্ত হোক আমরা এই দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে ভালো আছি ভালো থাকতে চাই আমরা তাদেরকে অভিনন্দন জানাই এর আগে কোনোদিন তারা এরকম প্রতিবাদ করেননি এবার তারা করেছেন তার কারণ হলো তাদেরও আল্লাহ বিবেক দিয়েছেন তারা দেখেছে পাঁচ তারিখের পরিবর্তনের পর দায়িত্বশীল দেশপ্রেমিক সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শ্রমিক কল্যাণ ফেডারেশন স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক ছাত্ররা অন্যান্য বিরোধী দলের লোকেরা তখন যারা বিরোধী দলে ছিলেন তারা সকলে এসে বিভিন্ন ধর্মের যে সমস্ত প্রতিষ্ঠান আছে সেগুলোকে পাহারা দিচ্ছে তাদেরকে দিয়ে আশ্বাস দিচ্ছে সাহস যোগাচ্ছে যে আমরা মিলেমিশে সকলেই বাংলাদেশের নাগরিক আমরা মর্যাদার সাথে শান্তিপূর্ণভাবে সৌহার্দ্যের সাথে সম্প্রীতির সাথে আমরা এখানে বসবাস করব আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে না যখন বাংলাদেশ এই দায়িত্বশীলতার পরিচয় দিল তখন একটি উগ্র সংগঠন আবার হিন্দু ধর্মের লোকদেরকে উস্কাতে দিল যে এবারকার দুর্গাপূজা আমরা করব না এটা আমরা বাদ দেব। কেন করব না যে এই দেশে আমাদের উপরে আঘাত করা হচ্ছে আমাদের মা বন্ধের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে আমাদেরকে খুন করা হচ্ছে গড় বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে হিন্দু সমাজের লোকেরা তারা জানিয়ে দিলেন তোমাদের এই সমস্ত কথা মিথ্যা এবং আমরা তোমাদের ডাকে সাড়া দিল না তারা সেপ্টেম্বরের চার তারিখ ডাকায় লক্ষ লোকের সমাবেশ করে এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিলেন ওই ধর্মের ভাইদের দায়িত্বশীলতার কারণে তাদের সেই ষড়যন্ত্র আল্লাহ ব্যর্থ করে দিয়েছে জাতি জাগ্রত আছে প্রত্যেকটি ঘটনার পর আমাদের দেশের মানুষ বিশেষ করে যুব জানান দিচ্ছে যে আমরা আমাদের দেশকে ভালোবাসি এবং আমরা দেশের শান্তি শৃঙ্খলা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ আমরা ঐক্যবদ্ধ আপনারা দেখেছেন এই অতি সম্প্রতি ইস্কনের ঘটনা ঘটার পরে আমাদের বর্তমান অন্তবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দাওয়াত দিয়েছিলেন সব ধরনের সংগঠন দান বাম ইসলামী মধ্যম সবাই এই বাংলাদেশের তিপ্পান্ন বৎসর চলার জীবনে প্রথমবারের মতো সকল ঘরনার রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে বসে তারা হাত তুলে অঙ্গীকার করেছেন দেশ এবং জনগণের স্বার্থ রক্ষায় স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা সবে আমরা কোনো অপশক্তির কাছে নত করব না আমরা কোনো রাঙ্গানিকে পরোয়া এই মেসেজ চোখ দেশের জনগণকে আরো ঐক্যবদ্ধ করেছে আরো শক্তি জুগিয়েছে এবং বিশ্ববাসীকে বার্তা দিয়েছে যে বাংলাদেশের বিরুদ্ধে ঘরে বাইরে কোনো ষড়যন্ত্র আর সফল হবে না পরের দিন সকল ধর্মের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি ধর্মীয় অভিভাবকদেরকে নিয়ে আবার প্রধান উপদেষ্টা বসেছে তারাও হাতে হাত আওয়াজ দিয়েছেন এখানে ধর্ম বর্ণের কোনো কথা নেই আমরা সকলে মিলে বাংলাদেশ এবং এই বাংলাদেশকে আমরা রক্ষা করব এই বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে আমরা পা দিব না এবং আমরা বরদাস্ত করব আমরা অভিনন্দন জানাই মোবারকবাদ জানাই এই অঙ্গীকার ব্যক্ত করার জন্য তারা কি করেছে কি করে নাই গত সাড়ে পনেরোটা বৎসর ক্ষমতায় এসে পিলকানায় সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করুন তাদের পরিবারের কোন কোন সদস্যকে হত্যা করুন এরপরে জামাত ইসলামীকে তারা ধ্বংস করার জন্য নেতৃবৃন্দের মাথার উপরে তলোয়ার চালান শত শত নেতা কর্মীকে পোম করল তখন অবশ্য অন্য কোনো দলের উপরে এই বিপদ আসে নাই আমরা সেদিন আমাদের বন্ধুদেরকে বলেছিলাম সবাইকে যে আমাদের উপর যে যুদ্ধ এই সরকার অন্যায় যুদ্ধ শুরু করেছে আসেন একসাথে আমরা সেই যুদ্ধ মোকাবেলা করি তাইলে এই যুদ্ধ আর কাউকে আক্রান্ত করবে না দেশ বাঁচবে আপনারা বাঁচবেন আমরা সবাই বাঁচবে সেদিন আমাদের এই আওয়াজ আমরা বুঝাতে পারিনি অথবা তারা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছিলেন যার মাসুর পরবর্তী পর্যায়ে গোটা সাড়ে পনেরো বছর ধরে এই জাতিকে পরিষুদ্ধ করতে হয়েছে আমরা বলেছিলাম আমাদের মাথা আগত করা হয়েছে সবার মাথা আগত সময়ের বেদনাটাই প্রমাণ হয়েছে সম্মানিত ভাইয়েরা এখন থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আমাদের আলেম সমাজের উপর সরকার आक्रोश মিটিয়েছে 13 সালের পাঁচই মে সাপলা চত্তরে কি করা হয়েছে কি নারী হত্যাकांड চালানো হয়েছে আপনারা দেখেছেন মানুষ কতটা বিকৃত হলে বলতে পারে সেদিন কেউ মরে নাই সেখানে আলিমুল্লামার রং ছিটিয়ে দিয়েছিল হ্যাঁ মানুষ যারা দিনের জন্য দুনিয়া থেকে বিদায় নেয় তারা তো শহীদ হয়ে আল্লাহর প্রিয় বান্দাবান্দি হিসাবেই বিদায় নেয় কিন্তু যারা অপকর্মের দায় নিয়ে দেশ থেকে পালিয়ে যায় তারা কি নিয়ে পালিয়ে যায় একটা মানুষের মৃত্যুর চেয়েকে এইভাবে অপমানের দায় স্বীকার করে পালিয়ে যাওয়া আরো নিকৃষ্ট এদের রাজনৈতিক মৃত্যু হয়েছে আমরা ধারণা করেছিলাম তারা সবক নিবেন আর তারা এই দেশকে জ্বালা যন্ত্রণা দিবেন না কিন্তু কয়লা দইলে যে মহিলা যায় না এটা সাবান দিয়ে দইলে যে আরো কালো হয় কুচকুচে খান আমরা সাবান সাফ এক্সেল দিয়ে দইতেছি আর ওরা শুধু কালো হচ্ছে ওরা নিজেরা শান্তিতে নাই শান্তিতে থাকতে দিবে। আমার সম্মানিত এতটুকুতে যাদের শিক্ষা হবে না তাদের শিক্ষা কবে হবে আল্লাহ দেশি বিদেশি অনেকে জিজ্ঞেস করে আগামী নির্বাচনে তারা কি নির্বাচনে আসবে আমি বলি দেশকেই যারা সম্মান করে না তারা কার কাছে এসে নির্বাচনে করবে যারা জনগণের কেনা টাকায় অস্ত্র এবং গুলি জনগণের বুকের উপর চালিয়ে দেয় তাদের পরিবারের কাছে গিয়ে জিজ্ঞেস করুক তারা তাদের এই ধরনের রাজনীতি আর চায় কিনা এই ধরনের আগ্রাসী দলকে আর রাজনীতিতে দেখতে চাই তাদের আমরা তো বেঁচে আছি পঙ্গুত্বের কষ্ট নিয়ে যারা বেঁচে আছে হাসপাতালের বেডে হয়ে যারা প্যারালাইজ হয়ে পড়ে আছে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন তারা কি চায় এখন তো বাংলাদেশের মানুষ শান্তিতে আছে কিন্তু এই শান্তিকে বিঘ্নিত করার জন্য দফায় দফায় চেষ্টা করা হচ্ছে ইনশাআল্লাহ আমরা আশাবাদী একটা ঐক্যবদ্ধ জাতি সকল ষড়যন্ত্র মোকাবিলা করেই সামনে এগিয়ে যাবো ইনশাল্লাহ আমরা এমন একটা বাংলাদেশ গড়তে চাই আমাদের সন্তানদের আশা পূরণের উপযুক্ত বাংলাদেশ তাদের প্রধান ছিল উই জাস্টিস আমরা বৈষম্যহীন একটা সমাজ চাই আমরা তাদেরকে কথা দিচ্ছি আল্লাহ তাল্লা সাহায্য এবং জনগণের ভালোবাসা পেলে আমরা সেই সমাজটি বাংলাদেশ এবং জাতিকে উপহার দিচ্ছি আমরা কথা দিচ্ছি আমাদের হাত দিয়ে কোনো চাঁদাবাজি হবে না এবং কোন চাঁদামাজি বরদাস্ত করবো না আমরা কথা দিচ্ছি বাংলাদেশের ইঞ্চি মাটির উপর কারো কোনো দখল বাণিজ্য চলবে না এবং চলতে দেব না আমরা কথা দিচ্ছি সরকারি আধা সরকারি বেসরকারি অফিসে বসে কেউ ঘুষ খাওয়ার প্রয়োজন অনুভব করবে না এবং দুঃসাহস দেখাবে না আমরা সেই বাংলাদেশ করতে চাই আমরা কথা দিচ্ছি আমাদের যুব সমাজের হাতকে আমরা কর্মীর কারিগরের হাতে পরিণত করতে চাই তারা হবে দেশ পড়ার কারিগর কান্নাঘাটি করবে না হাওতা করবে না তাদেরকে নৈতিক এবং জাগতিক শিক্ষা এমনভাবে সমৃদ্ধ করা হবে যে প্রত্যেকটা ছাত্র কিংবা ছাত্রী তার শিক্ষার পাঠ চুকানোর সাথে সাথে দেশ একজন যোগ্য কারিগরে পরিণত হবে এবং কাজ তার হাতে চলে আসবে দুনিয়ার বহু দেশে উন্নত দেশে আছে শিক্ষাকালীন সময়ে তাদের হাতে কাজ চলে আসে শিক্ষা জীবনের আগেই তাদের এগ্রিমেন্ট সম্পন্ন হয়ে যায় শিক্ষা জীবন শেষ করার সাথে সাথে কর্মে ঢুকে পড়ে তারা পরীক্ষা রেজাল্টের অপেক্ষা করেন অতীতের রেজাল্টকে মূল্যায়ন করেই তাদের হাতে এইভাবে কাজ চলে আসে আমরা এই ধরনের একটি সমৃদ্ধ যুব সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই এমন বাংলাদেশ আমরা করতে চাই যেই বাংলাদেশে মসজিদ মন্দির চার্চ প্যাগোডা মঠ কোন জায়গায় নিরাপত্তার জন্য পাহারা বসানোর প্রয়োজন হবে না বরঞ্চ ঘরে বাইরে নিজেদের ধর্মীয় কাজে সামাজিক কাজে পেশাগত কাজে সকল জায়গায় একজন নাগরিক পূর্ণ স্বাধীনতা মর্যাদা এবং নিরাপত্তা ভোগ করবে ইনশাল এই ক্ষেত্রে নারী পুরুষকে সমান মর্যাদা এবং নিরাপত্তা দেওয়া হবে বাংলাদেশ জামাত ইসলামী সেই স্বপ্নের রাষ্ট্র যদি গড়ার সুযোগ পায় আল্লাহ কোরআনের ভিত্তিতে তাহলে সেই রাষ্ট্রে পুরুষের পাশাপাশি আমাদের আমাদের মেয়েরা অত্যন্ত মর্যাদা গর্ব এবং ইজ্জতের সাথে তারা তাদের দায়িত্ব পালন করবেন তারা পাবেন পূর্ণ নিরাপত্তা এখন সমাজের বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে না পান তারা নিরাপত্তা না পান তারা মর্যাদা সেদিন তারা মায়ের মর্যাদা পাবেন সহদরা বনের মর্যাদা পাবেন মেয়ের ইনশাল এবং ঘুরে ফিরে আমরা তাদেরকে পূর্ণভাবে মায়ের মর্যাদাই অভিষিক্ত করিম সাল্লাম সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজ যুদ্ধের ময়দানে মহিলাদেরকে সম্পৃক্ত করেছে সুযোগ দিয়েছে আমরা তাদেরকে বঞ্চিত করার অধিকার রাখি না তারা তাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী তারা রাষ্ট্র কাজে অবদান রাখেন এই রাষ্ট্রে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে আমাদেরকে যিনি পয়দা করেছেন তিনি তিনি তাদেরকে পয়দা করেছেন তাদের যত নাগরিক অধিকার আছে পূর্ণ নাগরিক অধিকার তারা বোধ করবে ইসলাম সেখানে ধর্মের কারণে কোনো মানুষ তার যোগ্য ভূমিকা পালন থেকে বঞ্চিত হবে না তবে দুঃখের বিষয় গত সাড়ে পনেরো বছর কারো একটু দাড়ি আছে কে তার পেশাগত দায়িত্ব পালনের সময় নামাজে যায় তাকে চরম ভাবে অপদস্থা এবং তার অধিকার থেকে তাকে বঞ্চিত করা হচ্ছে একটা ফ্ল্যাগ দেখছি এটা নামানত ফ্ল্যাগ শুধু জামাতে ইসলামের লোকসম্বলিত ফ্ল্যাগ এবং বাংলাদেশের ফ্ল্যাগ উঠবে ভাই অন্য কোনো ফ্ল্যাগ এখানে উড়াবে না সম্মানিত ভাইয়েরা আমরা বলছিলাম যে সেই বৈষম্যহীন একটা বাংলাদেশ আমরা গড়তে চাই এই বাংলাদেশ জামাত ইসলামের রূপন কর্মী এবং সমর্থকরা একা করতে পারবে না এই বাংলাদেশ গড়ার কাজে সমস্ত জনগণের ঐক্যবদ্ধ সহযোগিতা লাগবে এমন একটি বাংলাদেশ গড়ার জন্য আসমান থেকে ফিরিস্তা পাঠিয়ে আল্লাহ সরাসরি গড়ে দেবেন না এই জমিনের মানুষরাই গড়বে তারা ভালো পথে এগুলে আল্লাহ সন্তুষ্টির পথে এগোলে শান্তির দিকে আগালে আল্লাহ তালা তার ফিরিস্তা পাঠাইয়ে সাহায্য করবেন কিন্তু মানুষকে এই কাজে আগাতে হবে এই জন্য বাংলাদেশ জামাতে ইসলামের কর্মী যারা এখানে এসেছেন তাদেরকে বলতে চাই যে আসুন ওই স্বপ্নের সমাজ গড়ার আগে নিজেকে আগে ওই স্বপ্নের সমাজের যে চরিত্র একজন মানুষের মধ্যে নাগরিকের মধ্যে তৈরি হওয়া দরকার আগে আমরা নিজের মাঝে সেটা তৈরি আলহামদুলিল্লাহ এই কাজে প্রিয় সংগঠন অবিরত চেষ্টা করে যাচ্ছি কিন্তু আমরা কেউ ভুলের অর্ধি নই এবং ঘাটতির অর্দিন নই আমাদের ঘাটতিও আছে ভুলও আছে ভুল আমরা সংশোধন করব ঘাটতি আমরা পূরণ করব এইভাবে আমরা সামনের দিকে জাতিকে নিয়ে গিয়ে যাব পুরা জাতিকে আমরা ধারণ করি আমাদের এখানে আমরা জাতিকে টুকরা টুকরা ভাগ বিভক্ত করতে দেব না আমরা করব আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই এই জন্য দল ধর্ম নির্বিশেষে সেই শান্তির বাংলাদেশ অগ্রগতি উন্নয়নের বাংলাদেশ ন্যায় বিচার প্রতিষ্ঠার বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ এই বাংলাদেশ ঘটনার জন্য আপনাদের মাধ্যমে আমরা জনগণকে আহ্বান জানাচ্ছি ভাইরা নিজেদের জ্ঞানকে আরো সমৃদ্ধ করতে হবে কোরআন আদেশ এবং দুনিয়ামী জ্ঞানের ভিত্তিতে তার পাশাপাশি ওই জ্ঞানের আলোকে আমাদের মধ্যে চরিত্র তৈরি করতে হবে মানুষের কাছে ইসলামের কল্যাণ নয় এই আহ্বান পৌঁছে দিতে হবে ঘরে ঘরে আজকে যেহেতু জুমার দিন আমরা কথা আর লম্বা করবো না এখানেই আমরা কথা শেষ করব আসেন আজকের দিনের আমাদের অঙ্গীকার হোক যে আমরা আগামীর বাংলাদেশ গঠনে আগে যে ত্যাগ স্বীকার করেছি তার চাইতে বেশি ত্যাগ স্বীকারে আমরা প্রস্তুত আপনারা কি প্রস্তুত আলহামদুলিল্লাহ এক ভাই আপনাদের কাছে আহ্বান জানিয়েছিলেন যে ইন্না সলাতি ওয়ানুসুকি ওয়া মাহইয়ায় ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলে আমাদের तमाम সত্তা এবং সম্পদ আল্লাহর হাতে তুলে দেওয়ার আপনারা শপথ নেবেন এই আহ্বান অধ্যাপক ফজলুর রহমান সাহেব জানিয়েছিলেন আপনারা সকলে সাড়া দিয়েছেন আমরা দোয়া করি আল্লাহ তার জন্য আপনাদেরকে কবুল করুন এবং এই আয়াতের হক আদায় করে হজরত ইব্রাহিম আলী সালাতামের সাথে আল্লাহ তালা হাসরের দিন আমাদেরকে তার সামনে হাজিরা দেওয়ার তফিক দান করুন তিনি আমাদের রোহানি পিতা আর এই ওয়াদাটা তিনি সরাসরি আল্লাহর কাছে করেছিলেন আল্লাহ তালার এত ভালো লেগেছিল এই ওয়াদা এর বরপতে আল্লাহ তালা তাকে বলেছিলেন মিল্লাতে আবি তুমি ইব্রাহিম হুয়া সাম্মা মুসলিম সমস্ত মূল্যের মুসলিম মিল্লাতের নেতা পিতা হচ্ছেন ইব্রাহিম আলাই এবং তিনি নাম রেখেছেন মুসলমান সেই তিনি তো আল্লাহ হতে পারেন আবার ইব্রাহিম আলাই হতে পারেন এটা আল্লাহ তালা ভালো জান কিন্তু এটা আল্লাহ তালার পছন্দের কালাম ছিল সম্মানিত ভাইরা আজকের এই আলিয়া মাদ্রাসার এই সম্মেলন সিলেটের চেহারা পাল্টে দেবে এটা আমি বিশ্বাস করতে চাই আমরা দল মত জাতি ধর্ম পেশা নির্বিশেষে সকলের কাছে প্রাণপণে ছুটে যাবো এই ক্ষেত্রে ওলামায় কেরামের বিশেষ দয়া এবং সহযোগিতা আমাদের প্রয়োজন এখানেও আমরা কোন ভাগ বিভক্তি করব না ওলামায় কেরাম আমাদের মাথার তাজ তাদের দোয়া আমাদের লাগবে তাদের সহযোগিতা আমাদের লাগবে তাদেরকে ইজ্জতের সাথে বুকে ধারণ করে আমরা সামনে এগিয়ে যাব আল্লাহ আমাদের সহায় হোক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ